This is
এত সাধের মন বধুয়া।
Good morning.
Good morning
Cornwall.
কেমন আছো? ঘুম কেমন হইলো?
ঘুম হয়েছে মোটামুটি, তোমার কেমন হইলো?
ও এগুলির জন্য ঘুমানো যায়। সকাল সকাল গান ছেড়ে দিছে। Anyway, good morning Cornwall. আজকে Day 2 আমাদের শুরু হয়ে গেছে। কি আছে রে এটা?
ঘুম।
ঘুম।
সুন্দর করে ভিউটা দেখিয়ে দাও।
যাও না, এরকম করো কেন?
ওয়াও,
অনেক সুন্দর সান আপু, দেখো।
আল্লাহ কি সুন্দর সানি, আর একদম পাহাড় ভিউ না?
জুয়েল ভাই আশেপাশে হেঁটে হেঁটে অনেক ফ্লাওয়ার এনে রেখেছে তোমার জন্য, যাও।
সিরিয়াসলি
ঘুমায় যেতে মন চায় আমার আবার।
হ্যাঁ,
আবার ঘুমায় যেতে মন চাইতেছে।
আমার তো ঘুমই হয় না। আমি কেবল মনে হচ্ছে, আমি বলছি না মিনিমাম 11টা পর্যন্ত ঘুমাবো। সে মিউজিক ছাড়া দিয়া পুরো।
ভাই আপনি এটা কেন করলেন? এই খারাপ
আসলে এই 11টা বাজে ঘুমটা আরেকটা
আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু আমি কিন্তু জানিও না কে মিউজিক তোরা বলতে পারবে না কোন সময় মিউজিক দিল। আমি তো দিলে তো আমি অ্যালার্মে ঘুম থেকে উঠছি।
বাংলাদেশের কক্সবাজারের মতো
মানুষকে ডিস্টার্ব করার থেকে ভালো হইলো যে আস্তে করে গান ছেড়ে দিবা।
এটা কিন্তু বুদ্ধিমানের কাজ। যারা
এইটা সে বহুত আগের থেকে এই টেকনিক ইউজ করে,
কারো ডাকা দরকার নাই।
এই কি দেখি কি ফুল আনছো দেখি কই?
এই যে দাও তোমার জন্য। দেখো কি সুন্দর ফুল আনছি, দেখছো? সব জঙ্গল থেকে মামা নিয়ে আসছি।
কইতে কইতে তো আনছো।
যারা ফুল লেগে, হ্যাঁ
এগুলি ভন্ডামি বুঝছেন ভাইয়া।
যার লেগে চুরি করলাম হে কয় চোর।
বুঝলো না, বুঝলো না।
ব্রেকফাস্ট রেডি হচ্ছে।
That's it.
সকালটা কেমন এখানে? Wow.
Most of the time যখন হলিডেতে যাই রাতে যে পৌঁছাই, তো সকালে উঠে যখন সুন্দর ভিউটা দেখি আর ওয়েদারটার সাথে ভালো থাকে, কি যে অদ্ভুত লাগে।
কেমন লাগতেছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর একটা ওয়েদার বাহিরে, খুবই ভালো লাগতেছে।
ওয়েদারটা যেন এরকম থাকে।
হ্যাঁ, তাড়াতাড়ি বের হয়ে যাব।
হ্যাঁ, আসলে আমাদের তাড়াতাড়ি করতে হবে।
শুরু চা খাইছেন?
আমরা একটা রুগী নিয়ে আসছিলাম হলিডেতে।
এটা কি যাও?
হ্যাঁ হ্যাঁ
ভাই দেখছি সকালে নিজেও খাইতে যায়, পাখি রোগ হইছে।
বেসিক্যালি জুয়েলের 2 দিন ধরে পেট ভালো না, আল্লাহ, এই জন্যই তো পেট খারাপ হয়। আমাদের ব্রেকফাস্ট রেডি।
এই
কি করবো, কাজ নাই, রান্না ভালো লাগে।
শুরু কর,
শুরু কর।
এই ভিডিও হইছে, আমি কি নিব?
আচ্ছা, আমাদের একটু ঝটপট রেডি হতে হবে,
কারণ ওয়েদারটা না পরে আবার খারাপ হয়ে যাবে।
আরো খারাপ, এমনি তো একটু বাতাস বাতাস আরো খারাপ হয়ে যাবে।
কি সুন্দর লাগছে।
এবার থেকে একটু ছবি নিও তো মিস্টার। নাও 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 নাও, তুমি নাও, তুমি নাও। Thank you ভাইয়া। দেবো?
এরকম হবে না কারণ
নুহাশ, রুটি কি হাত দিয়ে বানাচ্ছ?
যেগুলো হাত দিয়ে একদম বানাইছি, বুঝছেন?
হাতের রুটি। হ্যাঁ
হ্যাঁ, একদম হাতের রুটি।
চার্জে দিছে সেগুলো ভাই।
Well done.
সবাই মিলে একসাথে অনেক এনজয় করে ব্রেকফাস্ট করলাম, চা খেলাম, এরপর চলে আসলাম রেডি হইতে। এই তো রেডি অলমোস্ট হয়ে গেছি। রেডি তো হইছি, বাট আজকের আউটফিটটা আমার পার্সোনালি পছন্দ হয় নাই, বাট সবাই যেহেতু পরবে তাই পরছি।
এই ফুলই কি আমার জামাই তুলে নিছে?
সেই ফুল, সেই ফুল আপু,
সুন্দর না?
বের হয়ে সবাই মিলে ফটো সেশন করছিলাম।
বের হয়ে গেছি। আজকে আমাদের কালার কোড হচ্ছে অরেঞ্জ। I hope সুন্দর লাগতেছে সানের সাথে। আমরা আজকে কোথায় কোথায় ঘুরবো সবই দেখাবো। প্ল্যান আছে আজকে যাবো আমরা কাইনাস্কোপ, দেন ল্যান্ডসেন্ড, দেখি কতটুকু কভার করতে পারি। এই দেখো রোমান্টিক কাপল, কি সুন্দর করে ভাইয়া পরাই দিছে। কেমন হয়েছে আমি তোমার দেখাচ্ছি, দাঁড়াও।
ছেলেরা আমাদেরকে ক্রিটিসাইজ করে ফটো সেশন নিয়ে, আমরা নাকি ফটো সেশন করতে করতেই ঘন্টা লাগায় দেই। বাট এক একজনের ডেডিকেশন দেখেন, আমার জামাই ড্রোন বের করে নিছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। নুহাস তার বউর ছবি তুলতে ব্যস্ত, আর এদিকে শিপলু ভাইকে দেখেন কত ডেডিকেশন দিয়ে তার বউর ছবি তুলছে, একজন ফুল পরায় দিচ্ছে। সত্যি মুহূর্তগুলি অসম্ভব সুন্দর ছিল, অনেক হাসাহাসি করছি, অনেক এনজয় করছি, মানে প্রত্যেকটা মুহূর্ত এখন আমি ভিডিও এডিট করছি আর হাসছি। আমাদের এই জোনটা এতটাই কমফোর্টেবল, আমরা সবাই একেবারে ফ্যামিলিয়ার হয়ে গেছি, ফ্যামিলির মতো চলি। তো যাই হোক, ফাইনালি ছেলেদের চান্স আসছে একটু ছবি তোলার। যে ছবি তুলে এই যে আমরা বের হয়ে গেলাম। এই যে উপর থেকে হ্যাভেনের ক্যারাভেন পার্কটা এইরকম, কর্নওয়েলেরটা। আর এই যে সাইড ভিউ দেখেন সমুদ্রের পাশে কি চমৎকার করে মানুষ প্যারাসেলিং করছে, অদ্ভুত সুন্দর, চারপাশটা এত সুন্দর কি বলবো। যেতে যেতে মুগ্ধ হয়ে শুধু দেখছিলাম। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি কাইনাস্কোপ।
তো আমরা চলে আসছি কাইনাস্কোপ।
কাইনাস্কোপ বিচটা হচ্ছে award winning beach, one of the most beautiful beach in Cornwall.
এখন লম্বা একটা হাঁটা দিতে হবে।
বন্ধ করে নাক দিয়ে নিঃশ্বাস নিমা, তাহলে বা হরেন কম লাগে।
তাই ধাক্কে ধাক্কে কর।
আমরা সবাই অনেক চাইল্ডিশ, কেউ ম্যাচিউর হয় নাই। আর হইতেও চাই না, মানে বলতেছি আর কি।
না না, ম্যাচিওর হই নাই না, আমরা বলতেছি যে আমাদের সবার মধ্যে কিছু না কিছু চাইল্ডিশ।
যারাই কর্নওয়ালে ঘুরতে আসবেন বা আসার প্ল্যান করছেন তারা আমি বলবো এই প্লেসটা অবশ্যই ভিজিট করবেন। তবে যাদের অ্যাক্রোফোবিয়া বা ফিয়ার অফ হাইট আছে, যারা উঁচা থেকে দেখতে ভয় পান, তারা ডেফিনেটলি আসবেন না। আবার অনেকে এসে প্ল্যান করেন যে সুইমিং করবেন, এক্ষেত্রে কেয়ারফুল থাকতে হবে। এই প্লেসটাতে অনেক ছোট বড় অনেক স্টোন আছে পানির ভেতরে, তো একটু কেয়ারফুল থাকতে হবে।
যাক আপু।
এছাড়া must comfortable shoe, comfortable clothes পরে আসবেন, যেন এনজয় করতে করতে জায়গা সৌন্দর্যটা দেখতে পারেন। সুবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ক্যামেরা কখনোই জাস্টিফাই করে না রিয়েল সৌন্দর্যের। আর আমি এইসব জায়গায় গেলে একটু এক্সাইটেড বেশি হয়ে যাই, এই জন্য আগে আগে দৌড়ে দৌড়ে নামি। তো সবাই লিটারেলি মুগ্ধ। প্রথমে অনেকে একটু হাইট দেখে ভয় পাচ্ছিল এত দূরে যেতে পারবো কিনা, বাট আমাকে তো যেতেই হবে। এই তো সবাই মিলে আস্তে আস্তে নামছি নিচের দিকে।
আল্লাহ, দেখছো কি অবস্থা?
আমি এখানে বসে একটা ছবি তুলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, দাও, আমি দিচ্ছি, বসো।
এই জামা কাপড় আনছেন না? নামতে হবে কিন্তু, নামতে হবে।
এই জায়গাটা কিন্তু সুন্দর, ফ্লাওয়ার টাওয়ার আছে, এখানে বসো, তুমি উঠাই দেই।
না না, আমি সি ভিউটা চাই।
এইখানেও সুন্দর, এই যে ফ্লাওয়ারটা ওইখানে উঠাই দেই।
দেখি একটা।
হ্যাঁ, আর এখন জোয়ার চলতেছে।
ওই পর্যন্ত, ওই দিক পর্যন্ত পানি থাকে।
আমরা একদম ওই পর্যন্ত গেছিলাম।
হ্যাঁ, জোয়ার এখন মনে হয় জোয়ার নাই না?
কুয়াশা তোমার। আমরা অলমোস্ট ডেস্টিনেশনে চলে আসছি। লাস্ট টাইম যখন আসছিলাম পানিটা দৌড়ে ছিল, ওই পাহাড়ের ভিতর দিয়ে ঢুকে অনেক সুন্দর সুন্দর সিন ছিল, বাট আজকে এসে দেখি পানি অনেক একদম সামনে, তো নিচে যায় হাঁটার মতো ব্যবস্থা নাই, তারপরে একটু যাই।
আসলে পুরো জোয়ার ছিল, যেই কারণে পানি একদম কাছে চলে আসছিল। সবাই ছবি তুলছিল, ওই ফাঁকে আমি ভাবলাম আমি একটু নিচে পর্যন্ত যেয়ে আসি, because last time নিচেই আমরা এনজয় করছিলাম, বিচটা এনজয় করা গেছে, বাট এবার যাচ্ছে না because একদম ফুল জোয়ার। সো আমি একটু নিচ পর্যন্ত গিয়ে এই তো উপরে চলে আসছি।
ফুলগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। সুবহানাল্লাহ। এই যে সবাই ওখানে ফটো সেশন করছে, আর আমার মিস্টার ওখানে ড্রোন বের করতেছে।
তুমি আসো।
এরপর তো এখানে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা, গান, ফটো সেশন, কি বলবো, এত চমৎকার জায়গা, বসলে আর উঠতে ইচ্ছে করবে না সত্যি কথা। আমাদের যে আরো জায়গা ভিজিট করার কথা ছিল সেটা আমরা ভুলেই গেছিলাম, এত এনজয় করছিলাম।
ভিউটা। রিমি তো আজকে প্রোফাইল পিকচার মাস চেঞ্জ করবে।
আপু আপনিও গ্লাস লাগাবেন?
আমার তো সাধের মন বধুয়ায় রে, কি জানি কি করে।
এমন একটা চমৎকার পরিবেশে প্রিয় মানুষটার হাত ধরে চুপ করে শুধু সমুদ্রের গর্জন শোনার যে কি আনন্দ, আর সাথে যদি এক কাপ চা হয় তাহলে তো কথাই নেই।
ছেড়ে যেও না, কি করি বলো।
তোর জামাইরে মানা কর।
আসলে এমন চমৎকার পরিবেশে গেলে সবাই এক্সাইটেড হয়ে যায়। ভাইয়াও এরকম অনেক বেশি এক্সাইটেড হয়ে একদম নিচে চলে গেছিল, আমরা ভয় পাচ্ছিলাম। আনন্দের সাথে সাথে একটু সচেতন থাকাটাও আমাদের জরুরি। আমিও মাঝে মধ্যে এরকম এক্সাইটেড হয়ে যাই। এনিওয়ে, এখন আমাদের এখান থেকে ফেরার পালা। উঠতে উঠতেই দেখি আবার একটু গুড়ি গুড়ি বৃষ্টিও হয়ে গেল, সাথে বাতাস। সো পথটা একটু স্লিপারি হয়ে গেছিল, যার জন্য একটু টায়ার্ড লাগছিল। যাই হোক, উঠে আমরা এই যে সবাই মিলে চা খেলাম। এটা আমরা বানায় নিয়ে আসছিলাম সাথে করে, গাড়িতে ছিল। এরপর এখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম বড় একটা সেন্সবেরিতে রাতের খাবারের জন্য বাজার করতে।
কিনে ফেলো, নুহাশে বলো, মেহের ভাইকে বলো।
কিনে ফেলো, কিনে ফেলো, সবাই মিলে
সবাই কিনলে কিনবো, একা একা কিনবো কেন?
শপিং সেরে আমরা বের হয়ে গেলাম। এরপর চলে আসলাম আমাদের ক্যারাভেন এরিয়াতে। ভাবলাম এরিয়াটা ঘুরে দেখা হয় নাই, সো আমরা ক্যারাভেনের এরিয়াগুলি ঘুরে ঘুরে দেখছিলাম। একদম বিচ সাইডের যে ক্যারাভেনগুলি কোনটা সুন্দর সেগুলি দেখছিলাম। নুহাস কোথায় ছিল আঙ্কেল আন্টিরে নিয়ে সেটাও দেখাচ্ছিল। সব মিলাইয়া অনেক এনজয় করলাম। Day 2টা আমাদের অনেক সুন্দর গেল আলহামদুলিল্লাহ। সো আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।